হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা খুশির দিন বলতে পারো, আমার কাছে খুশির দিন। ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করি কথাটা, তাই ভিডিওটা বানাচ্ছি। আজকে গার্লফ্রেন্ডের লাভ লেটার চিঠি এসেছে আমার কাছে, ও লাভ লেটারই বলতে পারো এটা আমার কাছে। এই গার্লফ্রেন্ড সে গার্লফ্রেন্ড না, এটা হলো গুগল থেকে আসা গুগল পিন, দেখতেই পাচ্ছ। আজকে খুব খুব খুশি আমি, Finally হাতে এটা এসছে। অনেকদিন ধরে অপেক্ষা ছিলাম এটার, Finally আজকে হাতে এসছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি কথাগুলো, জানাই, ভিডিওটা বানাই একটু। খুব খুশি আজকে, বলার মতো নেই। আর তোমাদের তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, এইভাবে সাপোর্ট করার জন্য। এইভাবে সারা জীবন পাশে থেকো আমাদের, একটু সাপোর্ট করো চ্যানেলটাকে, সাবস্ক্রাইব করে দিও সবাই। আজকে বলার নেই খুশিটা কীরকম। আর সেট আপটা করবো, ওটা স্ক্রিনে আমি দিয়ে দেবো ভিডিওটা, তোমরা একটু দেখে নিও কেমন কি সেট আপ করলাম, গুগল পিনটা কীভাবে দিলাম না দিলাম। তো এটাই জানানোর ছিল। আজকে খুশি লাগছে, খুব আনন্দ আজকে Finally এসছে। আজকে সকালেই এসেছিলো এই গুগল পিনটা অ্যাডসেন্স থেকে, পোস্ট অফিস থেকে, পোস্ট অফিসের লোক আজকে দিয়ে গেছে সকালবেলা। তাই ভাবলাম একটু তোমাদের সাথে কথাটা একটু শেয়ার করি, এই আনন্দটা ভাগ করে নিই তোমাদের সাথে। তোমরা দেখে নিয়েছো কেমন কি আমি সেট আপ করলাম গুগল অ্যাডসেন্সের পিনটা। তো এটুকু বলতে চাই তোমাদের, এইভাবে তোমরা পাশে থেকো আমার সবসময়। একটু ভিডিওগুলোকে একটু কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও যারা নতুন দেখছো। তো এইভাবে আশীর্বাদ করো যাতে এগিয়ে যেতে পারি পরবর্তী সময়। সকলে ভালো থেকো।